নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের কৃষকদের জন্য জোড়া উপহার। কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর কিস্তি দেওয়ার যে সময়সীমা সেটা এখনও না এলেও অগ্রিম দেওয়া হবে, কারণ পশ্চিমবঙ্গের কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে এবছর। বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে কৃষিকাজে। তাই স্যাটেলাইট চিত্রের মাধ্যমে সেগুলি সবই কিন্তু জানা যাচ্ছে। তাই এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর কিস্তি অগ্রিম দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21 নম্বর কিস্তির পেমেন্টও কিন্তু একই সঙ্গেই আপনারা পাবেন। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প এবং পিএম কিষাণ যোজনা প্রকল্প দুই প্রকল্পের পেমেন্ট একই সঙ্গে ঢুকতে চলেছে, আবার অগ্রিম। তাহলে কবে থেকে দিবে, কারা আগে পাবেন, কারা পরে পাবেন, লিস্ট জারি করা হলো বা নোটিশ পেশ করা হয়েছে। সেখানে যা যা বলা হয়েছে সমস্তটা লাইভ প্রমাণ সহ আমি আপনাদের জানিয়ে দেবো। তাই আজকের ভিডিও একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিও ভীষণ গুরুত্বপূর্ণ। পিএম কিষাণ প্রকল্পের 21 নম্বর কিস্তি এবং কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের 2025-এর কিস্তি দেওয়ার যে সময়সীমা সেটা চালু করে দিল সরকার। এখন থেকেই আপনারা পাবেন। স্ট্যাটাসে বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে, নভেম্বর মাস থেকেই দেওয়া হবে। তাহলে অগ্রিম কারা কারা পাবেন? যেসব কৃষকেরা চাষের কাজে ক্ষতি হয়েছে তারাই শুধু অগ্রিম পাবেন। এই নিয়ে যা যা আপডেট রয়েছে এই মুহূর্তের কৃষক বন্ধু প্রকল্পে এবং পিএম কিষাণ যোজনা প্রকল্পে সবটাই আমি আপনাদের জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভীষণ গুরুত্বপূর্ণ। তাই বলবো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন, তাহলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি আপনার ফোনে সবার আগে পেয়ে যাবেন। চলুন ভিডিও শুরু করা যাক। 2025 সালের রবি সিজনের টাকার বড় চমক, কৃষকদের জোড়া উপহার, ডবল টাকার আপডেট দেওয়া হলো কৃষকদের। তাহলে কৃষক বন্ধু এবং পিএম কিষাণ দুই প্রকল্পের আপডেট একসঙ্গে, জোড়া খুশির খবর আপনাদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য অত্যন্ত খুশির খবর দেওয়া হলো। কৃষকদের জন্য রয়েছে দুইটি বড় আপডেট। প্রথমত হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকার আপডেট, দ্বিতীয়ত হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের 21 নম্বর কিস্তির আপডেট। বন্ধুরা, কৃষিকাজে বর্তমানে বাংলার কৃষকদের অবস্থা অত্যন্ত খারাপ। চাষের কাজে প্রচুর ক্ষতি হচ্ছে, যার কারণে প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে কোনো কোনো জায়গায় অনাবৃষ্টির কারণে প্রচুর ক্ষতি হওয়ায় কৃষিকাজে এখন বর্তমানে ব্যাহত।
এবং কৃষকরা কিন্তু ঋণ নিয়েই চাষ করেছেন, ফলে এখন অনেক কৃষকই কিন্তু ঋণে বর্তমানে ডুবে রয়েছেন। তাহলে এই মুহূর্তে যদি কৃষক বন্ধু প্রকল্প বা বিভিন্ন প্রকল্পের তরফ থেকে সহায়তা আর্থিকভাবে আপনাদের যদি চলে আসে, তাহলে খুবই সেটা কাজে আসবে আপনাদের। তার কারণে কিন্তু সরকারের সিদ্ধান্ত এবার অগ্রিম দেওয়া হবে। তাহলে চলুন কবে কি না কি বিষয় নিয়ে আপডেট হচ্ছে জেনে নিই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আমরা সবার প্রথমে জানবো কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকার সময়সীমা কিন্তু সময় মতো আপনারা পেয়ে যাবেন। তবে নবান্নের সূত্রের খবর, অগ্রিম দেওয়ার নির্দেশিকা জারি করেছে, কারণ চাষে প্রচুর ক্ষতি হয়েছে আর এই সময় কৃষকদের টাকা দেওয়া হলে তাদের হাত শক্ত হবে। তাহলে এখন বর্তমানে আপনার চাষের কাছে ক্ষতি হয়েছে, আপনারা ঋণে ডুবে আছেন, এখন যদি পয়সাটা আপনারা পান খুবই কাজে আসবে আপনাদের, তাই এই মুহূর্তে এখনই দেওয়া হবে। তো দেখুন, আরও বলা হয়েছে নবান্নের সূত্রের খবর এবং কৃষি দপ্তর আধিকারিক সূত্রের খবর বলা হচ্ছে, এবার আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্ভাব্য নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজন 2025-এর কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাইনাল তারিখ বলে দেওয়া হলো, রবি সিজন 2025-এর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে এবং ধাপে ধাপে সব কৃষকেরাই আস্তে আস্তে পেয়ে যাবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্ট ট্রেজারি অফিস থেকে দেওয়া হয়, তাই ধাপে ধাপে আসবে, একসাথে নয়। তাহলে বন্ধুরা এখানে আপনারা দেখতে পেলেন বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই পাবেন, তবে সবাইকে একসাথে দেওয়া সম্ভব হবে না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের পেমেন্টটি দেওয়া হয় ট্রেজারি অফিস থেকে। আর আমাদের পশ্চিমবঙ্গ প্রচুর পরিমাণের ট্রেজারি অফিস রয়েছে, প্রত্যেকটি জেলাতে জেলাতে প্রায় ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে একসাথে কোনো রকমভাবে দেওয়া হবে না। একলা এই সরি ফার্স্ট যা নভেম্বর থেকে দেওয়ার কাজ শুরু হবে, এই ফার্স্ট আগস্ট এই সরি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে, ধাপে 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 সবাই পাবেন, ঠিক আছে। তো চলুন, যাদের ভাগ্য ভালো তারা আগে পাবেন, যেহেতু ট্রেজারি অফিস থেকে দেওয়া হবে, ডিবিটি সিস্টেম হলে একবারে পেয়ে যেতেন, যেহেতু অফিস থেকে ম্যানুয়ালি আসবে তা আগে পেছনে পাবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন জেনে নিই। যেসব কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তারা সরাসরি পাবেন 2000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, যাদের 1 একরের কম জমি তারা সরাসরি 2000 টাকা পাবেন। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি তারা পাবেন সরাসরি 5000 টাকা করে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, 1 একরের বেশি হলে 5000 টাকা করে আপনি পাবেন। আর যেসব কৃষকদের গত 2025-এর খারিফ সিজন ঢোকেনি, জানেন আপনারা নিশ্চয়ই বছরে দুইটি সিজনের মাধ্যমে আর্থিক সহায়তা দেওয়া হয়, প্রথমটি হলো খারিফ সিজন এবং দ্বিতীয়টি হলো রবি সিজন। তাই আগে যে কিস্তি 2025-এর খারিফ সিজন যাদের ঢোকেনি তারা দুই কিস্তি মিলিয়ে একসঙ্গে এই রবি সিজনে পেয়ে যাবেন। ফলে 1 একরের কম জমি থাকলে 2 2 4000, 1 একরের বেশি থাকলে 5 5 10,000 রুপিস পর্যন্ত আপনি পেতে পারবেন। তো চলুন এবার পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প নিয়ে কি আপডেট রয়েছে জেনে নিন। খুশির খবর জানানো হলো পিএম কিষাণ যোজনা প্রকল্পে 21 নম্বর কিস্তি কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়ে যাবে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ। তো দ্বিতীয় সপ্তাহ থেকে দেওয়ার কাজ শুরু হবে এই নভেম্বর মাসের। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিতে প্রায় 3-4টি রাজ্যতে দিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে তারা বিশাল ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার কারণে অগ্রিম তাদের দিয়ে দিয়েছে। এবার পশ্চিমবঙ্গের পালা, পশ্চিমবঙ্গে খুবই শিগগিরই দিতে চলেছে নভেম্বরের সেকেন্ড উইক থেকেই, এমনটাই কিন্তু এই মুহূর্তে আপডেট রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা, আপনারা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।